মা, আম্মা, আমি বাইরেতেছি, আমি একটু খেলা করব মা।
এই পটল, তুমি কই গেছ? বাসা থেকে কিন্তু বাইরিবা না, বাইরে তোমার আজকে খাবার দিব না। তাড়াতাড়ি বাসায় ঢুকো। এই
পেটের না, তুমি মনে হয় যে আমার পোলা এত জোরে ধমকাইলা। খবরদার কয়া দিলাম, আমার পোলার তুমি ধমকাইয়া কোনো কথা কইবা না, বুঝতে পারছো? নইলে চুলের মুঠি করে দইরা বাইর।
তুমি কি কইছ? আমার চুলের মুঠি হিসেবে দইরা বাইর করে দিবা? পোলা কি তোমার? হ্যাঁ, আমার পোলার আমি যেটা খুশি এটাই গমু। শয়তানের বাচ্চা বেটা, দাঁড়া তোরে দেখাইতেছি মজা। ও পটলের মা, আমারে ক্ষমা কইরা দাও, আমি আর করুম না, আমারে মাফ কইরা দাও। আহারে, পাশের বাড়ির পটলের বাপের উপর পটলের মা যা নির্যাতন করে না, আমার খুব মায়া লাগে। আমি বেড়াটারে খুব ভালোবাসতাম। আজকে পটল বেড়া আইলো না আমার লাগে খেলতে। আমি এতক্ষণ ধইরা তার লাগে বয়া রইছি। যাক, না আইলে আর কি করবো, যাই বাসায় যাই।
আম্মা, আমি আয়া পড়ছি, আমার খিদা লাগছে, আমারে খাওয়ান দাও।
পড়ছ, যাও গোসল করতে যাও আব্বা যান, আমার কাজগুলো আমি সাইরা তোমার খাওন দিতেছি। আম্মা, আমি গোসল কইরা শেষ করছি, আমার খুব ঠান্ডা লাগতেছে।